এই যে আমাদের দাদার কেমন মোবাইল খারাপ হয়ে গেছে। তো সো হে গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি। তো আজকের রাত্রে এমন প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি হয়েছে, তো কি বলবো। তো এই যে দেখো চারপাশে এত জলে জল, চারিদিকে শুধু জলে জল, প্রচুর গাছপালা ভেঙেছিল রাতের দিকে, এই যে দেখতে পাচ্ছেন আরও বড় বড় গাছপালা ভেঙেছিল। তো আজকের ব্লগটা ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করছি। তো আজকের ভিডিওটা টাইটেলটা থাম্বনেল তো বুঝতে পেরেছি আজকের ভিডিও কী টপিকের উপর হতে চলেছে। তো আজকে সকাল সকাল ভিডিওটা চালু স্টার্ট শুরু আরম্ভ করে দিলাম, তো তোমরা স্কিপ না।
Thousand years later.
তো হে গাইস, আমরা চলে আসছি দোকানে এই মনোদার মোবাইল ঠিক করতে। এই যে আমাদের মনোদার মোবাইল ঠিক করতে চলে এসেছি আমরা। এই যে আমাদের দাদার কেমন মোবাইল খারাপ হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কিছু বলতে যাচ্ছেন? কিছু বলুন।
অরিজিনাল দাম হবে কত?
হ্যাঁ,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
1500। তো মোবাইল ঠিক করা হয়েছে, তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি সবাই।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
তো এবং তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘড়ি কাটায় প্রায় 11:30টার মতন বাজে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ tata, bye bye and love you.